খোলাফায়ে রাশেদীন বা সাধারণভাবে রাশেদিন বা রাশেদুন বলতে ইসলামের প্রথম চারজন খলিফাকে বোঝায়। তাদের খিলাফতকে রাশেদুন খিলাফত বলা হয়। চারজন খলিফা হলেন আবু বকর, উমর ইবনে খাত্তাব, ওসমান ইবনে আফফান ও আলী ইবনে আবি তালিব। এছাড়াও হাসান ইবনে আলীকেও মাঝে মধ্যে খোলাফায়ে রাশেদীনের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তারা সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর ও আত্মীয় ছিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ইসলামের নেতৃত্ব দেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। খোলাফায়ে রাশেদীনের নাম বা ধারণাটির উৎপত্তি ঘটে আব্বাসীয় খেলাফতের সময়কালে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস হতে শব্দটি চয়ন করা হয়েছে। হাদিসটি হল, তোমরা আমার ও আমাদের ন্যায়নিষ্ঠ খলিফাদের দৃষ্টান্ত শক্ত করে ধরো। রাশিদুন খলিফারা সিরিয়া, আর্মেনিয়া, মিশর, সাইপ্রাস ছাড়াও সমগ্র পারস্য জয় করে আরব ছাড়িয়ে ইসলামকে ব্যাপকভাবে বিস্তৃত করেছিলেন। এখানে উল্লেখ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, আমার পর আমার উম্মার মাঝে খিলাফত ৩০ বছর স্থায়ী হবে, তারপর প্রজাতন্ত্র চালু হবে। হাসান ৬ মাস যাবৎ খলিফা ছিলেন। হাসান ইবনে আলীর ৬ মাসের খিলাফতকাল যুক্ত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাবোক্ত ৩০ বছর পূর্ণ হয়।